দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রী রূপা মিত্র চৌধুরীর সমর্থনে ইংরেজবাজার ব্লকের সেকেন্দারপুর মাঠে বিজয় সংকল্প সভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন এই জনসভার মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এক হাত নেন তিনি। তিনি বলেন, পঁয়তাল্লিশটি আসনে লড়ে দেশ চালানোর স্বপ্ন দেখছেন মুখ্যমন্ত্রী। তৃণমূল মানে চোর। আগামী সপ্তাহে এমন একটা রাজনৈতিক বিস্ফোরণ হবে, তৃণমূল বেমাসাল হয়ে যাবে, বেসামাল হয়ে যাবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
লোক নাই, জন নাই, ইন্দ্রনীলকে দিয়ে গান গাচ্ছে। বলছে আলাদা জাতীয় সঙ্গীত, বাংলার আবার আলাদা জাতীয় সঙ্গীত। খুব কষ্ট দিদিমণি, পিসিমণি তার ঘুমায়নি, কেন্দ্রীয় পুলিশ টাইট দিয়ে দিয়েছে। দমটা কি করে ঢিলা হচ্ছে দেখতে থাকো, সামলাতে পারবে না, এদের উৎখাত করতে হবে। মায়েরা, মাঝরাতে পিঠা তৈরি বন্ধ করবেন তো? আপনার ইজ্জত আগে, আপনার সম্ভ্রম আগে, আপনার সম্মান আগে। আপনি শক্তি স্বরূপা, আপনি দেবী শক্তি। আমরা ভারত পিতা বলি না, আমরা ভারত মাতা বলি। সন্দেশখালীতে যা হয়েছে ঠিক হয়েছে, হ্যাঁ কিনা বলুন? দশ বছর ধরে মেয়েগুলোর উপরে যে অত্যাচার করেছে, এর বদলা, মধুর বদলা প্রতিশোধ সাত তারিখে এই বিয়ে নেবেন, হ্যাঁ কি না বলুন? বলুন আপনারা, হ্যাঁ কি না নেবেন তো? আমার মায়ের যারা ইজ্জত সম্ভ্রম লুট করেছে তাদেরকে আমরা ছাড়বো না। তাই উৎসবের মতো ভোট করবেন, সবাই মিলে ভোট করবেন, উন্নয়নের পক্ষে ভোট করবেন। আর তৃণমূলের লোকসভা ভোটে কি মোট আসন পাঁচশো তেতাল্লিশ, তৃণমূল লড়ছে পঁয়তাল্লিশ, প্রধানমন্ত্রী হতে লাগবে দুশো বাহাত্তর। পুকুরে যদি যেদিন ইলিশ মাছ হবে সেদিন তৃণমূল দিল্লি যাবে, তার আগে কোনো সুযোগ নাই। গরুর গাড়িতে হেডলাইট লাগে, স্যান্ডো গেঞ্জির বুক পকেট লাগে, তাই তৃণমূলের দিল্লিতে কিছু নাই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। পাঁচটা জিতবে কিনা ঠিক নাই। বড় বড় কথা, হেলিকপ্টার ঘুরছে, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলি ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে ভারতীয় জনতা পার্টির সরকার দেবে। ভারতীয় জনতা পার্টির সংকল্প পত্রে মোদিজি আরো তিন কোটি পাকা বাড়ি বানানোর প্রতিশ্রুতি দিয়েছেন। মোদিজি মাথা পিছু পাঁচ কেজি করে চাল বা গম বিরাশি কোটি জনগণকে আরো পাঁচ বছর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। মোদিজি বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জলের সাথে গ্যাস, নলবাহিত রান্নার গ্যাস পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তাই এই চোরা তৃণমূলকে হারাতে শুধু হবে না, জামানত জব্দ করতে হবে। প্রস্তুত তো আপনারা? তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। অপেক্ষা করুন, আজকে কি বার? শনিবার, কালকে রবিবার, পরের সপ্তাহে এমন একটা রাজনৈতিক বিস্ফোরণ হবে তৃণমূল সামলাতে পারবে না, সামলাতে পারবে না। অপেক্ষা করে থাকুন, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি বিরোধী দলনেতা, সমঝদার কা ইশারাই কাফি। জাতীয় সঙ্গীত গান, তার সঙ্গে বিজেপির কোনো বিরোধ নেই। ভারত পাকিস্তান ম্যাচ হবে, পাকিস্তান জিতবে, আপনি বোম ফাটাবেন ভারতে বসে, আপনি আমার বন্ধু হতে পারেন না। ভারতে থাকতে গেলে ভারতীয়ত্ব স্বীকার করতে হবে, রাষ্ট্রবাদে বিশ্বাস করতে হবে। মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম, একটা স্কিমের নাম বলুন শুধু হিন্দুদের জন্য তিনি করেছেন? করেননি। এমনকি পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে আমাদের, রাম মন্দিরের উদ্বোধন হয়েছে বাইশে জানুয়ারি। সুপ্রিম কোর্টের নির্দেশ মেলে আদর্শ পুরুষ যোগী আদিত্যনাথজি অন্য সম্প্রদায়কে পাঁচ একর জমি দিয়েছেন তাদের ধর্ম পালনের জন্য। এটা বিজেপি। বিজেপি তার স্লোগান হলো সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। বিজেপি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, দেশপ্রেমে বিশ্বাস করে, ভারতীয়ত্বে বিশ্বাস করে। অনেকে উদ্বাস্তু হয়ে বাংলাদেশ থেকে এসেছেন, আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি? আছে। তিন কোটি বাঙালি উদ্বাস্তু হয়েছে ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে, দেশ ভাগের বিভীষিকা নিয়ে। আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা নেই তো? নেই তো? তাহলে মোদিজিকে রাখতে হবে, বলতে হবে তোমার ঈদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গোল আর যে পাবো না। তাই মোদিজিকে আনতে হবে, দল বেঁধে উৎসবের মতো ভোট দিতে হবে। মোদিজির নেতৃত্বে বিকশিত ভারত আমাদের লক্ষ্য। আর এই নির্বাচনে বাংলা থেকে যদি বিপুল আসন আমরা পাই, কিছুদিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে বিধানসভার ভোট হবে, ডবল ইঞ্জিনের সরকার তৈরি হবে। ডবল ইঞ্জিনের সরকার তৈরি হলে প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে।
দু কোটি বেকারের যন্ত্রণা লাঘব হবে, মেধা অনুযায়ী নিয়োগ হবে, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পুলিশ থেকে সরকারি কর্মচারী শিক্ষকরা পাবেন, মায়েরা তিন হাজার টাকা অন্নপূর্ণা ভান্ডার পাবেন। রাজস্থান কোথায় গেল মালদা জেলার পনেরোটা ব্লকে? আগে তালিকা প্রকাশ করুন। প্রধানমন্ত্রী বলছে, বিরোধী দলনেতা বলছে, বিজেপির এমপি এমএলএ নেতারা বলছে তালিকা প্রকাশ করুন। নিজেরা সব লুটে নিয়েছে। মালদায় বন্যার টাকা, ক্ষতিপূরণের টাকা, আজকে বলছে গাজলে আর এনায়েতপুরে সব আম নাকি ইউরোপে পাঠাচ্ছে মমতা ব্যানার্জি। আম চাষিরা আছেন তো, আম বাগানের মধ্যে মিটিং, ইউরোপে যাচ্ছে আম, ইউরোপে যাচ্ছে। এখানে নাকি ফুড প্রসেসিং ইউনিট খুলে দিয়েছে এই চিটিংবাজ মমতা ব্যানার্জি, মিথ্যাবাদী। বিজেপি যেদিন সরকারে আসবে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা দেব এই মমতা ব্যানার্জিকে। আর কি সুন্দর প্রার্থী দিয়েছে, প্রার্থী তো সেকেন্ড হবে না থার্ড হবে, থার্ডই হবে, জামানত থাকবে কিনা জানি না। আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন গর্জন দেওয়ার নাম করে কি সভা করেছিল ভাইপো একটা ব্রিগেডে। সেদিন বলছে দক্ষিণ মালদার প্রার্থী শাহনওয়াজ অক্সফোর্ডের, অক্সফোর্ডের প্রোডাক্ট, আর হলফনামা দেখুন, নো অক্সফোর্ড। মানে পিসি যেমন আগে ডক্টরেট লিখত, বলতো জর্জিয়া ইউনিভার্সিটি, তারপরে যেই চেপে ধরেছে আর ডক্টরেট লেখে না। ভাইপো যেমন এমবিএ লিখেছিল, ধরা পড়লো ভুয়া ইউনিভার্সিটির এমবিএ, এমবিএ লেখে না উচ্চ মাধ্যমিক পাস করে। ঠিক একইভাবে এখানেও এখন বলছে আমি জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি স্নাতক। ভুয়া বেরিয়ে গেছে। এই মিথ্যাবাদী শর্ট পার্টিকে আপনাদেরকে হারাতে হবে, গোয়ারান হারাতে হবে। সংখ্যালঘুদের কাছে গিয়ে বলুন, গিয়ে বলুন যে নরেন্দ্র মোদী বিকাশবাদকে চাই, টাকা চাই, টাকাগুলো নিয়ে কি হবে আপনার? আপনি পশ্চিমবঙ্গকে রসাতলে পাঠিয়েছেন। মাধ্যমিকে চার লক্ষ ছাত্রছাত্রী কমেছে, উচ্চ মাধ্যমিকে দু লক্ষ ছাত্রছাত্রী কমেছে। আপনি কি দিয়েছেন মায়েরা? একদিকে পাঁচশো হাজার, অন্যদিকে ডিয়ার লটারি আর মদের দোকানে সব সাবান, তাই তো? একুশ হাজার নতুন মদের দোকান, একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে মমতা ব্যানার্জি। বঙ্গলক্ষ্মী, ধনলক্ষ্মী, গৃহলক্ষ্মী, রাজ্য সরকারের সব লটারি বন্ধ করে আপনার ভাইপো লটারি ডিয়ার লটারিতে এনেছেন। পাড়ায় পাড়ায় ছাতা নিয়ে যারা বসছে তাদের প্রতি আমার শুভেচ্ছা আছে। কি করবে বেকার? থার্টি পার্সেন্ট কমিশন, এটা আরেকটা চিটফান্ড। দেখলেন না ইলেকটোরাল বন্ড, তার হিসাবে তৃণমূল চোদ্দশো কোটি টাকা তুলেছে, তার ছশো কোটি টাকাই দিয়েছে ডিয়ার লটারি। সর্বনাশ করে দিচ্ছে বেকারদের, যুবকদের, সাধারণ খেটে খাওয়া মানুষকে এই মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন? আবাসের ফন্ড বিতরণ করছে ওই চিটিংবাজ আইপ্যাকের ছোড়াগুলো। চিটিংবাজ প্রতীক জৈনের নেতৃত্বে একটা ফর্ম যাচ্ছে পাড়ায় পাড়ায়, নিয়ে গিয়ে বলছে এটা ফিল আপ করুন, nine seven nine one seven three three eight zero three eight জিরোতে মিস কল দিন, আপনার নাম রেজিস্ট্রেশন হয়ে গেল, আপনি ভোটটা জোড়া ফুলে দেবেন আর ডিসেম্বর মাসে টাকাটা পাবেন। কত বড় চিটিংবাজ এই পিসিআর ভাইপো, কত বড় চিটিংবাজ। আপনারা প্রশ্ন করবেন গ্রামে গেলে, চার থেকে চোদ্দ ইন্দিরা আবাস যোজনা, পঁচিশ হাজার টাকার বাড়ি ডক্টর মনমোহন সিং এর সরকার দিয়েছে পশ্চিমবঙ্গকে চার হাজার ছশো চুয়াল্লিশ কোটি টাকা। চোদ্দ থেকে বাইশ তেইশের মার্চ অব্দি নরেন্দ্র মোদীজি আপনাদেরকে পশ্চিমবঙ্গে বাড়ি দিয়েছে কত? চল্লিশ লক্ষ। কত টাকা? পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। বাড়ি পেয়েছেন? এক লাখ পঁচিশের বাড়ি পেয়েছেন? পেয়েছেন? পাননি। মমতা ব্যানার্জি, আপনার মুখ থেকে লোক চাকরির কথা শুনতে চায়। আপনি একুশের আগে বলেছিলেন না ডবল ডবল চাকরি দেব, আমাকে আনুন। আপনার মুখ থেকে লোক শিল্পের কথা শুনতে চায়, আপনি কি বলছেন? একশো দিনের টাকা চাই। আরে আপনি জানেন যে চার থেকে চোদ্দ ইউপিএ সরকার ওয়ান এন্ড টু আপনাকে মনরেগাতে চোদ্দ হাজার কোটি দিয়েছে। চোদ্দ থেকে বাইশ এই এক দেড় বছর চুরি করেছেন, ধরা পড়েছে, এক কোটি তিরিশ লক্ষ ভুয়া জব কার্ড বাতিল হয়েছে, আপনি হাতে হাতে ধরা পড়েছেন। তাই কেন্দ্রীয় সরকার তদন্ত চালাচ্ছে। আপনাকে মোদিজি কত টাকা দিয়েছে? চোদ্দ থেকে বাইশে ডিসেম্বর অব্দি চুয়ান্ন হাজার কোটি।
দশ বছরে ইউপিএ দিয়েছে চোদ্দ হাজার কোটি, মোদিজি দিয়েছে চুয়ান্ন হাজার কোটি, আর আপনার পঞ্চুরা কাজ না করে বিল তুলেছে। হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে। এখনো মালদা জেলায় তৃণমূলের পঞ্চায়েত জেলে আছে, মানরেগাতে টাকা চুরি করেছে, ভুয়া জব কার্ডে পুকুর নেই, সতেরোটা পুকুর কেটে নিয়েছে, আইবিএস এর টাকা মেরেছে, গাই গরু কেনার নামে কেন্দ্রীয় সরকার দুগ্ধ পালকের জন্য গবাদি পশু দিয়েছিল পনেরো হাজার করে টাকা মাথা পিছু, জব কার্ড হোল্ডারদের কেউ পায়নি। ফলের বাগান, আমের বাগান, লিচুর বাগান, আনারসের বাগান, হর্টিকালচার উদ্যান পালনের জন্য পনেরো হাজার করে টাকা দিয়েছিল, কেউ পায়নি, কাগজপত্র করে তুলে নিয়ে চলে গেছেন। আপনাদেরকে আমি কথা দিতে পারি, গোটা ভারতবর্ষ সমুদ্র হিমাচল তারা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে চাইছেন। আপনারা বলুন, দেশ ইউক্রেন হোক আপনারা চান নাকি? আফগানিস্তান হোক চান নাকি? যদি না চান তাহলে শ্রীরূপা মিত্র চৌধুরীকে ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা। কাশ্মীর থেকে কন্যাকুমারী, কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা, সব জায়গায় তাই আওয়াজ উঠেছে, এইবার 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 আবার একবার, আবার একবার, আবার একবার, আবার একবার। মোদিজি মানে বিকশিত ভারত, মোদিজি মানে ভারতকে বিশ্বগুরুতে পরিণত করা। চোদ্দ সালের আগে আমরা ছিলাম অর্থনীতিতে বারোতম স্থানে, আজকে পঞ্চম স্থানে। মোদিজিকে তৃতীয়বার আনা মানে আমরা ভারত তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত হব। আপনারা চান না না চান? সবাই চান। তাই মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে। এই যে মমতা ব্যানার্জি ঘুরে বেড়িয়ে মিথ্যা মিথ্যা কথাগুলো বলছে, ওনার কথা কেউ খাচ্ছে না। গাজলে দু হাজার লোক হয়নি, এনায়েতপুরে তিন হাজারের বেশি লোক হয়নি। লোক শুনতেই চাইছে না। আর মুখের ভাষা শুনছেন তো, কি সুন্দর সুন্দর ভাষা, কি সুন্দর বচন। আর ইংরেজি হিন্দি শুনলে তো আপনি একবারে ছুটে পালাবেন বাপ মা করে। এ কোন মুখ্যমন্ত্রী?
কি ভাষায় প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন, কি অশালীন কথা। সব জায়গায় শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি। কি কি বলছে, এনআরসি করতে দেব না। আরে এনআরসি কোথায়? আপনি বলেছিলেন দু হাজার একে সিএ মানে ডিটেনশন ক্যাম্প, সিএ মানে সংখ্যালঘুদেরকে তাড়িয়ে দেওয়া, সিএ মানে কালা কানুন। ছয় মার্চ সিএ চালু হয়েছে। আজকে বিশ তারিখ এপ্রিল মাসে দেড় মাস কাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে একেবারে জম্মু কাশ্মীর, যেখানে মায়েরা, দিদিরা, বোনেরা অত্যাচারিত হন, জেপি নাড্ডা যে টিমটা পাঠায় ডেলিগেশন মহিলাদের, তার মধ্যে ইনি থাকেন। ইনার নাম হলো শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী। ইনাকে এমপি করলে এমপি টেস্ট কি, স্বাদ কি, এমপি কি করতে পারে, এটা আপনারা বুঝতে পারবেন। তাই খগেন মুর্মু এবং শ্রীরূপাদিকে জেতাতে বিশ্বের সবচেয়ে বড় লোকপ্রিয় নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী ছাব্বিশ তারিখে মালদা বাইপাসে আসছেন। কয়েক লক্ষ মানুষের সমাবেশ করতে হবে। আর তেইশ তারিখে আয়রন ম্যান আসছেন, ইংলিশ বাজারে রোড শো করবেন, যিনি সব গুন্ডাকে জব্দ করেছেন, কাশ্মীরকে ঠান্ডা করেছেন, তার নাম।